স্বর্ণলতা প্রায় নির্দিষ্ট একটি সময় আগাছা রূপে বিভিন্ন গাছে ঝুলে থাকা লতাগুলো কার না ভালো লাগে। ঝুলে থাকা সেই সোনালী লতাগুলোকে স্বর্ণলতা নামে পরিচিত। এটি যে শুধুমাত্র আগাছা রূপে ব্যবহৃত হয় তা কিন্তু নয়, বরং এর রয়েছে নানা ধরনের উপকারিতা। স্বর্ণলতা গাছের উপকারিতা এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি আপনাকে। তো এটি জন্ডিস নিরাময়ে বেশ কার্যকরী এই আগাছা। তলপেটে ব্যথা এবং ক্ষত উপশমে বেশ কার্যকরী এই আগাছা। কৃমি দমনে এবং ব্যাকটেরিয়া প্রতিরোধে বেশ কার্যকরী এই স্বর্ণলতা আগাছাটি।
সাবস্ক্রাইব করে সঙ্গে সংযুক্ত থাকুন।